হাসিনা সে রাষ্ট্রনায়ক হয় বৈধভাবে, অবৈধভাবে না শুরুতে, এর পরবর্তীতে সে অবৈধভাবে দেশ পরিচালনা করছে। কিন্তু বৈধভাবে যেহেতু সে দেশ পরিচালনা করছে, তাহলে এটাও শিওর তখনকার সময় হাসিনাকে মানুষ সাপোর্ট করেছিল। কথা বলেন ঠিক কি না? খালেদাকে অপছন্দ করছে নিরপেক্ষভাবে নির্বাচন দেওয়ার কারণে। তো এই জনগণই আসলে এই জনগণ ভুল পথের দিকে দৌড়ায়। সে কিভাবে দেশ শাসন করছে, এ কিভাবে দেশ শাসন করলো, এটা আমরা দেখেছি। অথচ একজন মুমিন মুসলিম শাসকের মূল দায়িত্ব, একজন মুমিন এবং মুসলিম শাসকের মূল দায়িত্ব কি হবে, এবং সে যে মুমিন শাসক মুসলিম শাসক, এটা তার এই দায়িত্ব দেখে বোঝা যাবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, জমিনে যখন তারা আধিপত্য হয়, জমিনে যখন তারা শাসক নির্বাচিত হয়, আকামুস সালাতা, তাদের সর্বপ্রথম কর্মসূচি থাকে যে তারা আল্লাহর জমিনে নামাজ কায়েম করবে, তারা আল্লাহর জমিনে নামাজ কায়েম করবে। এটা একজন মুসলিম শাসকের সর্বপ্রথম কর্মসূচি। একজন মুসলিম শাসকের সর্বপ্রথম কর্মসূচি হলো যে সে আল্লাহর জমিনে নামাজ কায়েম করবে। 2 নম্বরে ওয়াতাউজ যাকাত, তারা রাষ্ট্রীয়ভাবে যাকাত প্রদান করার তারা এই কর্মসূচি চালু করবে, যে রাষ্ট্রীয়ভাবে যাকাত প্রদান করা, রাষ্ট্রীয়ভাবে যাকাত নেবে। আর এরা রাষ্ট্রীয়ভাবে চালু করেছে দু গ্রুপ, কে আওয়ামী লীগ আর কে বিএনপি, দু গ্রুপ রাষ্ট্রীয়ভাবে সুদের কর্মসূচি চালু করে দিয়ে গেছে। 4 নম্বরে ওয়ামারু বিল মারুফ, এরা রাষ্ট্রীয়ভাবে সৎ কাজের আদেশ প্রদান করবে, সৎ কাজের আদেশ প্রদান করবে। 4 নম্বরে ওয়ানাহাউ আনিল মুনকার, রাষ্ট্রীয়ভাবে অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করবে। বিষয়টা সম্পূর্ণ উল্টো। রাষ্ট্রীয়ভাবে জনগণকে সৎ কাজ থেকে বিরত রাখা হয়েছে এবং রাষ্ট্রীয়ভাবে জনগণকে অসৎ কাজের প্রতি আগ্রহী করা হয়েছে। এতদিন হয়তো বা বুঝতে পারতেন হুজুর আওয়ামী লীগ করে না বিএনপি করে, এখন মনে হয় আবার বুঝতেছেন যে হুজুর বিএনপি করে না জামাত ইসলাম করে।
এটাই ভাবতেছেন আপনারা? হ্যাঁ, ঠিকই আছে। এতদিন বুঝছিলেন যে হুজুর আওয়ামী লীগ করে না বিএনপি করে, আর এখন যখন এই কথাগুলো বলতেছি তখন আবার মনে করতেছেন যে হুজুর বিএনপি করে না, হুজুর জামাত ইসলাম করে। আসলে কথাটা এমন, যারাই হক কথা বলছে তাদেরকেই জামাত বানাইছে।
যারাই কথা বলে তাদেরকে।
যাই হোক, এজন্য সেদিকেও আমাদের সজাগ থাকার দরকার, প্রয়োজন যে যারা ক্ষমতায় আসবে আল্লাহর এই কর্মসূচি যেন তারা পালন করে, নামাজ রাষ্ট্রীয়ভাবে কায়েম করে, যাকাত রাষ্ট্রীয়ভাবে প্রদান করে, রাষ্ট্রীয়ভাবে যেন সৎ কাজের আদেশ থাকে এবং রাষ্ট্রীয়ভাবে যেন অসৎ কাজের নিষেধ করে। এমন কাজ, এমন কর্মসূচি যেই ব্যক্তিরা করতে পারে, আমাদের অবশ্যই সেই সমস্ত ব্যক্তিদের সমর্থন করা এটা প্রত্যেকের ইমানি দায়িত্ব। প্রত্যেকের কি ইমানি দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহিহ বুঝ দান করেন, সকলে পড়ে আমিন।